নমস্কার, আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, প্রতি বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি থেকে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি পর্যন্ত পিতৃপক্ষ পালিত হয়। পিতৃপক্ষ মোট ১৬ দিন ব্যাপী চলে। এই সময় মানুষের উচিত নিজের পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য বিশেষ কিছু কর্ম করা। যে ব্যক্তি আন্তরিক শ্রদ্ধা ভরে পিতৃলোক গমনের কামনা করে, তার পূর্বপুরুষরা তাকে সুখ সমৃদ্ধির আশীর্বাদ প্রদান করেন। আমাদের সংস্কৃতিতে পূর্বপুরুষের আশীর্বাদ লাভ করা অত্যন্ত প্রয়োজনীয়। পিতৃ আশীর্বাদ ছাড়া মানুষের কোনো কাজই সফল হয় না। যে ব্যক্তি পিতৃপক্ষের সময় শ্রাদ্ধ ও তর্পণ করে না, তার বংশ ধ্বংস হয়ে যায়। আর যে ব্যক্তি ভক্তি ভরে পূর্বপুরুষের শ্রাদ্ধ ও তর্পণ করে, সে সংসারের সকল সুখ ভোগ করে। শ্রী বিষ্ণুর বরদান অনুযায়ী পিতৃপক্ষকালে পূর্বপুরুষগণ পৃথিবীতে অবতরণ করেন তাদের প্রিয়জনদের আশীর্বাদ প্রদানের জন্য। প্রিয়জনদের সম্মান ও তাদের দ্বারা প্রস্তুত খাদ্য গ্রহণ করে তারা অত্যন্ত আনন্দিত হন। পরে পুনরায় তারা পিতৃলোকে প্রত্যাবর্তন করেন। কিন্তু যদি কেউ এই সময় পিতৃস্মরণ না করে, ভোগ না দেয়, তবে পূর্বপুরুষ অসন্তুষ্ট হয়ে ফিরে যান। এর ফলে মানুষ পিতৃদোষে আক্রান্ত হয় এবং ভয়ঙ্কর দুঃখ ভোগ করে। গরুড় পুরাণ অনুযায়ী কোনো তীর্থস্থানে পিতৃপক্ষের তর্পণ ও শ্রাদ্ধ বিশেষ ফলদায়ক। বিশ্বাস করা হয় গয়া, বদ্রীনাথ ও প্রয়াগ প্রভৃতি স্থানে শ্রাদ্ধ করলে পিতৃলোকবাসী আত্মারা মোক্ষ লাভ করেন। যদি বিশেষ তীর্থে যাওয়া সম্ভব না হয়, তবে ঘরের পবিত্র স্থানে শ্রাদ্ধ করা যেতে পারে। তবে খেয়াল রাখতে হবে, শ্রাদ্ধ ও তর্পণ কখনোই সন্ধ্যা বা রাত্রে করা উচিত নয়। রাত্রিতে করলে অশুভ শক্তি গৃহে প্রবেশ করে কিংবা প্রেতজনিতে ভোগরত আত্মারা ঘরে প্রবেশ করতে পারে, যা পরিবারের অশান্তি ও দুর্ঘটনা ডেকে আনে। বন্ধুরা, যদি আপনারা এই চ্যানেলে নতুন হন তবে সাবস্ক্রাইব করুন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন এবং ভিডিওটি অবশ্যই লাইক করুন। এবার জেনে নেওয়া যাক গরুড় পুরাণ অনুযায়ী পিতৃপক্ষকালে পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য কি কি গুরুত্বপূর্ণ উপায় গ্রহণ করা উচিত।
পিতৃপক্ষের গুরুত্বপূর্ণ উপায়। প্রথম উপায়, পিতৃপক্ষে মৃত আত্মাদের আহ্বান করা হয়। এর সঙ্গে অন্যান্য প্রেতাত্মারাও ঘরে প্রবেশের চেষ্টা করে। এরা দুঃখ ও অশান্তি আনতে পারে। তাই পিতৃপক্ষে বাড়ির মূলদ্বারে জল ছিটিয়ে দিন। এতে পূর্বপুরুষ সন্তুষ্ট হন এবং অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। দ্বিতীয় উপায়, পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য বিশেষ খাদ্য প্রস্তুত করা হয়, কিন্তু কেবল ছবির সামনে রেখে দিলে তারা তা গ্রহণ করতে পারেন না। তাই এই ভোগের কিছু অংশ অবশ্যই গরু, কুকুর কিংবা কাককে খাওয়াতে হবে। এর মাধ্যমে খাদ্য প্রকৃতপক্ষে পূর্বপুরুষদের কাছে পৌঁছায়। তৃতীয় উপায়, পিতৃপক্ষে পূর্বপুরুষদের ছবির সামনে বিশুদ্ধ ঘিয়ের প্রদীপ জ্বালান। তারপর নিজের ভুলের জন্য ক্ষমা চেয়ে তাদের আহ্বান করুন। এতে পিতৃদেবরা ভুল ক্ষমা করে আশীর্বাদ দেন। চতুর্থ উপায়, যদি কোনো কারণে পিতৃপক্ষে শ্রাদ্ধ বা তর্পণ না করতে পারেন, তবে দক্ষিণ দিকে মুখ করে একটি প্রদীপ জ্বালান, গরুকে রুটি খাওয়ান এবং যেখানে থাকুন না কেন দক্ষিণ মুখে দাঁড়িয়ে পূর্বপুরুষদের কাছে ক্ষমা প্রার্থনা করুন। পঞ্চম উপায়, শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি মৃত আত্মীয়দের উদ্দেশ্যে তিল দান করে সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ লাভ করে। এই পিতৃপক্ষে তিলের দান অত্যন্ত গুরুত্বপূর্ণ। ষষ্ঠ উপায়, পিতৃপক্ষে কখনোই নিম, বট বা পিপল গাছ কাটা উচিত নয়। এতে পিতৃদোষ জন্মায়। আবার পিতৃপক্ষে সাপ হত্যা করলে ভয়ঙ্কর দোষ লাগে। এই দোষ থেকে মুক্তির জন্য একটি পিপল গাছ রোপণ করা উচিত। সপ্তম উপায়, পিতৃপক্ষে তুলসীর কাছে তিল মিশ্রিত জল অর্পণ করে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে প্রার্থনা করুন। এই সময় ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্র জপ করুন। অমাবস্যার দিনে শ্রাদ্ধকর্ম করা উচিত। সর্বপিতৃ অমাবস্যায় যদি পিপল গাছে কালো তিল, সাদা ফুল ও চন্দন অর্পণ করা হয়, তবে পিতৃদেবরা সন্তুষ্ট হন। এবার জেনে নেওয়া যাক গরুড় পুরাণ অনুযায়ী পিতৃপক্ষের সময় কোন কোন ভোজন প্রস্তুত করা উচিত। পিতৃপক্ষের জন্য প্রধান ভোজন দুধ ও চিনির ক্ষীর। যদি অনেক রকম খাবার প্রস্তুত করা সম্ভব না হয়, তবে অবশ্যই দুধ চিনির ক্ষীর তৈরি করা উচিত। শুকনো ফল দিয়ে ক্ষীর সাজিয়ে পিতৃভোগ নিবেদন করলে তারা অত্যন্ত আনন্দিত হন এবং সন্তুষ্ট মনে আশীর্বাদ প্রদান করেন।
কুমড়োর তরকারি। গরুড় পুরাণে বলা হয়েছে, কুমড়ো একটি সাত্ত্বিক আহার যা পিতৃভোগে অত্যন্ত প্রিয়। শ্রাদ্ধ ও প্রসাদে এটি বিশেষভাবে ব্যবহৃত হয়। ঘিয়ের রুটি। শুদ্ধ ঘিয়ের তৈরি রুটি অবশ্যই পিতৃপক্ষের আহারে রাখা উচিত। একটি রুটি কাককে, দুটি রুটি যথাক্রমে গরু ও কুকুরকে খাওয়ালে পিতৃগণ যে কোনো রূপে উপস্থিত থাকুন না কেন তুষ্ট হয়ে আশীর্বাদ দেন। হলুদ মুগ ডাল ও সাদা উড়দ ডাল। গরুড় পুরাণে এই দুটি ডালের বিশেষ উল্লেখ আছে। এই ডাল দিয়ে মিষ্টি বা নোনতা যে কোনো প্রস্তুত ভোগ নিবেদন করা উচিত। অন্যান্য সাত্ত্বিক ভোজন: গমের আটা দিয়ে তৈরি পুরি, গুড়ের মিষ্টি রুটি, জাফরান দেওয়া মিষ্টি ভাত, কালো ছোলা এবং বেসনের তৈরি মিষ্টি নোনতা খাবারও পিতৃভোগে রাখা উত্তম। পিতৃভোগ প্রস্তুতির নিয়ম: যেমন ভগবানের জন্য ভোগ রান্না করার সময় আমরা তা আস্বাদন করি না, তেমনি পিতৃভোগও নিবেদন করার আগে আস্বাদন করা উচিত নয়। রান্নার আগে সম্পূর্ণ শুচি হতে হবে, অর্থাৎ স্নান না করে ভোগ রান্না করা যাবে না। যে নারী মাসিক ঋতুকালে আছেন তিনি পিতৃভোগ রান্না করবেন না। রান্নাঘর আগে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করতে হবে। রান্না শুরু করার আগে এই মন্ত্র উচ্চারণ করতে হবে, ওং পিতৃ দেবায় নমঃ। বন্ধুরা, কোন ভোজন পিতৃদের নিবেদন করা উচিত নয়? অনেকে মনে করেন তাদের পূর্বপুরুষ আমিষ আহার পছন্দ করতেন, তাই আমিষ রান্না করে শ্রাদ্ধে নিবেদন করতে হবে, কিন্তু এটি অশুভ। পিতৃলোকের আত্মাদের খাদ্য সাত্ত্বিক হয়ে যায়, তাই শুধুই সাত্ত্বিক ভোগ নিবেদন করতে হবে। পেঁয়াজ, রসুন, আদা প্রভৃতি তামসিক আহারও শ্রাদ্ধভোগে ব্যবহার করা উচিত নয়। পিতৃপক্ষের পালনীয় আচরণ: বয়োজ্যেষ্ঠদের অসম্মান নয়, তাদের হাতে দান ধ্যান করলে শ্রেষ্ঠ ফল লাভ হয়। 2. পিতৃলোকবাসীরা যে কোনো রূপে গৃহে আসতে পারেন, তাই বাড়ির দ্বারে আসা কোনো পশু বা মানুষদের অপমান করা উচিত নয়। বিশেষত গরু বা কুকুর এলে তাদের রুটি খাওয়ানো উচিত। 3. পিতৃপক্ষে চানা ডাল, সর্ষের শাক, মাংস, রসুন, পেঁয়াজ প্রভৃতি খাবার খাওয়া উচিত নয়। পিতৃপক্ষের শ্রাদ্ধ শুধুমাত্র দিনে করতে হবে। সন্ধ্যা বা রাত্রে আহ্বান করলে অশুভ শক্তি গৃহে প্রবেশ করতে পারে। এই সময় চুল, নখ কাটা ও দাড়ি কামানো নিষেধ। শ্রাদ্ধের দিনে কখনোই মদ্যপান বা কোনো নেশা করা যাবে না। নেশাগ্রস্ত অবস্থায় শ্রাদ্ধ করলে পিতৃদেবরা রুষ্ট হন।
এভাবেই পিতৃপক্ষের শ্রাদ্ধ ও তর্পণ সঠিকভাবে সম্পূর্ণ করলে পিতৃদেবগণ সন্তুষ্ট হন এবং পরিবারকে শান্তি, সুখ ও সমৃদ্ধির আশীর্বাদ দেন। বন্ধুরা, আশা করি এই তথ্য আপনাদের উপকারী মনে হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, কমেন্টে লিখুন জয় পিতৃদেব, জয় শ্রীকৃষ্ণ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।